নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আমি পিউ চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে, কাতল মাছের মাথা দিয়ে পুঁই শাক। এই পুঁই শাকের রেসিপিটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আজকে। পুঁই শাকটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পুঁই শাক। এখানে পুঁই শাক পাতাও নিয়েছি, কিছু ডাঁটাও নিয়েছি। পাতাগুলো না দিলে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো হবে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাতল মাছের মাথা। মাথাগুলো আমি বেশ পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলোতে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই আমি এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো একটু বেশ বড় হয়ে গেছে, আমি কিন্তু মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব। মাঝখান থেকে একটু ভেঙে নেব মাথাগুলোকে, না হলে ভাজা যাচ্ছে না ঠিক মতন, তাই আমি একটু ভেঙে নিচ্ছি। মাছের মাথাগুলোকে ভেঙে নিয়েছি। এখন আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ কালার চলে এসেছে। মাছের মাথাগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি একটা পাত্রে মাথাগুলোকে তুলে নিচ্ছি। মাথাগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে কিন্তু পরিমাণ মতো তেল রয়ে গেছে, আমি এখানে আর তেল ইউজ করব না। এই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কা দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি পেঁয়াজ লঙ্কা পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর এখানে আমি পুঁই শাকগুলোকে দিয়ে দেব। এখন আমি এখানে পুঁই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। পুঁই শাকে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করছি না। পুঁই শাকগুলোকে দিয়ে আমি এখন দশ মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেব। দশ মিনিট পর আমি আবার চলে এসেছি। দেখো পুঁই শাকে কিন্তু আমার জল উঠে এসেছে, আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি। যে কোনো শাক বানাতে গেলে তখন দেখবে শাকে কিন্তু জল দিতে হয় না, একাই জলটা উঠে এসে যায়। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তাহলে যে পুঁই শাকের জলটা আছে সেই জলে কিন্তু আমার মাথাগুলো একটু নরম হয়ে আসবে। এখন আমি জলটাকে ভালো করে একটু শুকিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়তে হবে। গ্যাসের স্টিম আমি বাড়িয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে কিন্তু পুঁই শাকের জলটা শুকিয়ে আসবে।
পুঁইশাকের জল আমার একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদমই জল নেই, পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ একটু নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। পুঁই শাক দিয়ে যে কোনো মাছের রেসিপি খুব ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি আবার দেখে নেব। দেখো পুঁই শাকের রেসিপিতে কিন্তু আমার জাল উঠে গেছে। এখন আমি রেসিপিটা নামিয়ে নেব। এখানে একটা পাত্র আমি নিয়ে নেব। এই পাত্রে আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রেসিপিটা আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরাও একবার ঘরে ট্রাই করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। আর পুঁই শাকটা যেহেতু আমার বাড়ির গাছে ছিল, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল। আর আমি পুঁই শাকটা কিন্তু একদমই সাধারণভাবে বানিয়ে নিয়েছি, কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেক।